মেরে ভাই, জীবন তো একটা, জীবন তো একটা, আর এটার বয়স কত? ষাট সত্তর বছর। অকালিল উম্মা ইয়াতাজাওয়াজুন, আল্লাহ রাসূল বলেন সত্তর অতিক্রম করবে অল্প কিছু মানুষ, সত্তর ছাড়িয়ে যাবে অল্প মানুষ, অল্প। তাইলে বোঝা গেছে আমার উম্মতি মা বাইনা সিত্তিন ওয়া সাবঈন, আমার উম্মতের গড় বয়স হলো ষাট থেকে সত্তর। অকালিল উম্মা ইয়াতাজাওয়াজুন, আর সত্তর অতিক্রম করবে অল্প কিছু মানুষ। তাইলে অল্প বয়স, ওইদিকে আখেরাত, যখন আখেরাত দেখবে তখন তারা দেখবে লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা, আখিরাতের অনন্ত জীবন যখন দেখবে তখন বুঝবে, তখন এটা বলবে যে দুনিয়াতে আমরা এক সকাল অথবা এক সন্ধ্যা ছিলাম। কত ছিলাম? এক সকাল অথবা সন্ধ্যা। ওই এক সকাল আর এক সন্ধ্যাকে সাজাবার জন্য কি পরিমাণ মারামারি বলেন? হ্যাঁ, কি সাজাবার জন্য এত মারামারি? এক সন্ধ্যা এক সকালকে সাজাবার জন্য এত হত্যাযজ্ঞ, শুধু এক সকাল আর এক সন্ধ্যাকে সাজাবার জন্য। লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা, এই এক সকাল আর এক সন্ধ্যার রাজত্বের জন্য এই পরিমাণ মারামারি। আর আমাদের সামনে পড়ে আছে কোটি কোটি বছরের রাজত্ব। ইজ রাআইতা থাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা, তোমার সামনে রয়ে গেছে এক বিশাল বড় রাজত্ব। বিশাল বড় কি? আর কতদিনের রাজত্ব? খালিদিনা ফিহা আবাদা, চিরদিনের রাজত্ব রয়ে গেছে। আমাদের সামনে রয়ে গেছে চিরদিনের রাজত্ব। বলেন, আমাদের সামনে রয়ে গেছে কি? আর এখানে রাজত্ব কত বছর? আর এক সকাল অথবা এক বিকাল। তো এক সকাল আর এক বিকাল থেকে তো উনাশি বছর চলে গেছে। আমাদের জনৈক ব্যক্তির চলে গেছে উনাশি বছর। কত বছর চলে গেছে? উনাশিতম জন্ম তারিখ চলতেছে, উনাশিতম। কততম জন্ম তারিখ চলতেছে? উনাশিতম জন্ম তারিখ চলতেছে। তো এটা পুরো হায়াত যদি হয় এক সকাল এক বিকাল, উনাশি বছর চলে গেলে আর কত বাকি আছে? হ্যাঁ, কি হয়? আর কতদিন বাকি আছে? আমি কি ভুল বলছি? উনাশি না ছিয়াত্তর? ছিয়াত্তর, ছিয়াত্তর, ছিয়াত্তরতম জন্ম তারিখ চলতেছে। তো যদি আমার ছিয়াত্তরতম জন্ম তারিখ চলে, আমার আর কত বছর বাকি আছে বলেন? বুঝে না কথা। আর ছিয়াত্তর বছর আশা করা যায়?
জি না, জি না,
বয়স চলে ছিয়াত্তর বছর, আরো কি ছিয়াত্তর বছর আশা করা যায়? তো আশিয়া এক সন্ধ্যাবেলা অথবা দোহাহা এক সকালবেলা, এক সকাল যদি হয় ছিয়াশি বছর, তা আর কদ্দূর বাকি আছে? আমি মনে হয় বুঝাইতে পারি নাই আপনাদের।
আর বাকি নাই, শেষ।
তো এটা বানাবার জন্য যদি এত হত্যাযজ্ঞ, এত কিছু করা লাগে, তো এটা সাজাবার জন্য যদি এত কিছু করা লাগে, আমাদের কোটি কোটি বছর সাজাবার জন্য কি কি করা উচিত? বুঝে নাই কথা, আমি বুঝাইতে পারি নাই এখন। আমার সামনে কত কোটি বছর আছে, জান্নাতের কত কোটি বছর আছে হিসাব নাই, আর দুনিয়া তার কত বছর সম্ভাবনা আছে। এখানে আমরা যারা আছি আমাদেরকে আরো একশো বছরের সম্ভাবনা আছে। হ্যাঁ, গত একশো বছর আগের কেউ কি এখানে আছে? একশো বছর আগের কেউ যেমন এখানে নাই, তাহলে আমরাও একশো বছর পরে থাকবো না। তাহলে ইল্লা আশিয়াতান আও দুহাহা, এক সকাল অথবা এক সন্ধ্যা সাজাবার জন্যই জীবনের সব কোরবানি করে দিচ্ছি, জীবন উৎসর্গ করে দিচ্ছি এক সকাল আর এক সন্ধ্যাকে সাজাবার জন্য। আর অথচ আমাদের সামনে অপেক্ষা করছে কোটি কোটি বছরের কবর, হাসর, মিজান, পুলসিরাত, অনন্ত বছরের জান্নাত। কবর, হাসর, মিজান, পুলসিরাত আর অনন্ত বছরের কি জান্নাত, সীমাহীন বছরের জান্নাত আমাদের জন্য অপেক্ষা করছে। এজন্য এই জান্নাত সাজাবো কি দিয়ে? এই জান্নাত সাজাতে হয় চব্বিশ ঘন্টার জিন্দিগি তিন জিনিস দিয়ে জান্নাত সাজাতে হয়। চব্বিশ ঘন্টা আমার তিন কাজ, বলেন চব্বিশ ঘন্টা আমার কয় কাজ? এক নাম্বার ইমানের সাথে থাকা, বলেন। দুই নাম্বার জিকিরের সাথে থাকা, তিন নাম্বার গুনাহ থেকে বেঁচে থাকা। যেমন রাত বারোটা বাজে আমার উপরে কোনো নামাজ নাই, আমি এশা পড়ে ফেলছি, ফজর এখনো সময় হয় নাই। রাত বারোটা বাজে আমার উপরে রোজা নাই, রাত বারোটা বাজে এই সময় জাকাত দেওয়ার ব্যবস্থা নাই, রাত বারোটা বাজে এই সময় হজ করার ব্যবস্থা নাই। এই সময় আমার কাজ কি? এক নাম্বার ইমানের সাথে থাকা, বলেন। দুই নাম্বার জিকিরের সাথে থাকা, তিন নাম্বার গুনাহ থেকে বেঁচে থাকা। সুবহানাল্লাহ। এক নাম্বার ইমানের সাথে থাকা। এজন্য রসুল বলেন জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন ঈমানকে নবায়ন করো। এই হাদিস আমি জীবনে প্রথম শুনি হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমতুল্লাহ জবান থেকে উনিশশো অষ্টআশি সালে। তখন আমি টুমচর মাদ্রাসায় হাপ্তমে তথা অষ্টম শ্রেণীতে পড়ি।
উনিশশো অষ্টআশি সাল, আজ থেকে কত বছর আগে? চব্বিশ আর বারো, ছত্রিশ বছর আগে। আপনাদের এই এলাকার মানুষ হযরত মৌলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমাহুল্লাহ, আল্লাহ তার কবরকে জান্নাতে টুকরো বানিয়ে দেন। তিনি বলছিলেন, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। ক্বালু, সাহাবা ইকরাম বললেন, কাইফা নুজাদ্দিদু ঈমানানা, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? রাসূল বলেন, বেশি বেশি কালেমায়ে তয়্যিবা পড়বা, একবার পড়বা একবার ঈমান নবায়ন হবে, আবার পড়বা আবার ঈমান নবায়ন হবে, আবার পড়বা আবার ঈমান নবায়ন হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কমপক্ষে দিনে একশো বার, রাতে একশো বার বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। দিনে একশো বার, রাতে একশো বার বলেন, এক একজন বলেন, বলেন বলেন, দিনে একশো বার, রাতে একশো বার। আওয়াজটা কেমন দিবেন? যেন নিজের আওয়াজ নিজের কানে পড়ে, এর দূর আওয়াজ দিবেন, নিজের আওয়াজ নিজের কানে পড়ে। একবার এক নিঃশ্বাসে একবার বলবেন, এক নিঃশ্বাসে একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা যত বেশি পড়বেন, যত বেশি পড়বেন, যত বেশি পড়বেন, এক নাম্বার পুরস্কার দিবে আন্নাহা ইউরদির রহমান, এটা না আল্লাহ তাআলাকে রাজি করে দিবে, এটা আল্লাহকে খুশি করে ছাড়বে। সুবহানাল্লাহ বলে। এটা শেষ তক আল্লাহকে খুশি করে দিবে। এটার কাজ হলো আল্লাহকে খুশি করে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? এটার কাজ কি? আল্লাহকে খুশি করে দিবে। যেমন ধরেন আপনি বলবেন অমুকে আমার উপরে চেয়ারম্যান সাহেব কেমনে হলে খুশি হবে, চেয়ারম্যান সাহেব কেমনে হলে খুশি হবে, এটা চেয়ারম্যান সাহেব এত এত দিলে খুশি হবে। আমরা যেন বলি আল্লাহ কেমনে হলে খুশি হবে, আল্লাহকে জিকির যত বেশি হবে আমি তত বেশি খুশি হব। কি ভাই? আন্নাহা তুরদির রহমান, এই কালেমাটা না বান্দার প্রতি আল্লাহকে খুশি করাইয়াই দেয়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটার এক নম্বর কাজ কি বলেন? এক নম্বর কাজ কি? আল্লাহকে কি করে দিবে? আল্লাহকে খুশি করে দিবে, আল্লাহকে খুশি করে দিবে। এটার এক নাম্বার কাজ হলো সে আল্লাহ তাআলাকে খুশি করাইয়াই ছাড়বে। সুবহানাল্লাহ। দুই নাম্বার কাজ হলো আন্নাহা তুকসিরুশ শাইতান, এটা না শয়তানের কোমর ভেঙে দেয়। এটা শয়তানের কোমর কি ভাঙ্গা দেয়? এটা শয়তানের কোমর কি? এটা শয়তানের কোমর ভেঙে দেয়, আল্লাহকে খুশি করে দেয়, শয়তানের কোমর ভেঙে দেয়। তিন নাম্বার হলো এটা না হৃদয়ে মানুষের কলিজায় খুশির জোয়ার সৃষ্টি করে, খুশি করে দেয়, মানুষের দিলকেও খুশিতে খুশিতে ভরে দেয়। সুবহানাল্লাহ। মানুষের দিলকেও খুশিতে খুশিতে কি ভরে দেয়। এক নম্বর কি? আল্লাহকে সন্তুষ্ট করে দেয়। দুই নাম্বার কি? শয়তানের কোমর ভেঙে দেয়। তিন নাম্বার কি? মানুষের দিলটাকে খুশিতে খুশিতে বাগ বাগ করে দেয়। সুবহানাল্লাহ বলে না?